হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to my official YouTube channel kazi vlog. 1500 টাকা বাজেটের আজকে সেকেন্ড এপিসোড। আজকে আমরা যাব হচ্ছে Marine Drive, Himchari অ্যান্ড কাটাবনে। তো 1500 টাকা বাজেট করে আপনারা কক্সবাজার এক রাত দুদিন কীভাবে থাকবেন সেই ভিডিওটি যদি যারা দেখেন নাই তারা আমার ডিসক্রিপশন বক্সে চেক করে নিন। অ্যান্ড ঢাকা থেকে যারা কক্সবাজার 350 টাকা আসতে চান লো বাজেটে, তারা আমার ডিসক্রিপশন বক্সে ভিডিও করা আছে, সেটা চেক করে নিতে পারেন। তো আজকে আমরা এই তিনটা জায়গায় ঘুরবো। তো আমার কক্সবাজার ট্রিপের সেকেন্ড এপিসোড এটা। তো I hope আপনাদের সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে like, comment, share and subscribe করে দিন। সো ফ্রেন্ডস, এত দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। সো ফ্রেন্ডস, আমরা এখন সকালবেলা ঘুম থেকে উঠে পড়ছি, তার সেকেন্ড দিন আমাদের এটা। তো আমরা এখন রেডি হইতেছি সবাই। অ্যান্ড এখন আমরা সকাল অলমোস্ট 7টা বাজে, আমরা সকাল সকাল রেডি হয়ে গেছি। তো এখন আমরা যাব হচ্ছে একটি খাবার হোটেলে। সো সকালে নাস্তা করা হয়নি, তো ডিরেক্টলি এখন আমরা একটি খাবার হোটেলে চলে যাব। সো ফ্রেন্ডস, আমরা একটি খাবার হোটেলে চলে আসলাম। অ্যান্ড আজকে আমরা সকালে নাস্তা করব খিচুড়ি। অ্যান্ড এই খিচুড়ি হচ্ছে আপনার চিকেন খিচুড়ি, যেটা ওরা বললো আমাদেরকে। তো আর রেস্টুরেন্টের নাম হচ্ছে I beach restaurant and biryani house. তো এই খাবারটা প্রাইস পড়ছে 80 টাকা আমাদের সকালের নাস্তা। অ্যান্ড তার সাথে দিচ্ছে হচ্ছে ডিম একটি। সো কেউ যদি মামলেট নিতে পারে বা কেউ সিদ্ধ নিতে পারে, যেটা যার চয়েস অনুযায়ী নিতে পারবেন। তো এই বিরিয়ানিটি অনেক জোস বা খাইতে খুবই সুস্বাদু, 80 টাকার তুলনায় খুবই ভালো একটি খাবার, আপনারা ট্রাই করতে পারেন। সো ফ্রেন্ডস, আমরা খাওয়া দাওয়া শেষ করে দেন মেন রোডে আসলাম। এখন আমরা অটো নিতে হবে। অ্যান্ড আমরা এই অটোটা রিজার্ভ করছি 500 টাকায়। অ্যান্ড আমরা তিনটে স্পট ঘুরবো। তো আপনারা যারা সিএনজি বা অটো নিতে চান তারা কলাতলি বা ডলফিন মোড়ে চলে গেলেই হবে। তো ওই জায়গায় অনেক অটো বা অনেক সিএনজি পাওয়া যায়, তো আপনারা দরদাম করে নেবেন। অ্যান্ড সিএনজি নেবেন না, আমি একটা প্রেফার করি যে অটো নেওয়ার জন্য। তো অটো নিলে হবে কি, আপনার খোলামেলা, তো এই জন্য একটু ভালো করে প্রকৃতিগুলো দেখতে পারবেন আর সৌন্দর্যগুলো উপভোগ করতে পারবেন। আর সিএনজি নিলে কি হয়, স্পিডে থাকে, তো ভালো করে আপনারা দেখতে পারবেন না। আর যে জায়গাটা খুব ছোট, তো ভালো করে বসাও যায় না। তো আমি মনে করি অটো নেওয়াই বেটার। এখন আছি মেরিন ড্রাইভে। অ্যান্ড আমার এক পাশে হচ্ছে সমুদ্র, আরেক পাশে হচ্ছে পাহাড়। সো উপভোগ করতে পারতেছি, খুবই সুন্দর লাগতেছে। অ্যান্ড সকাল সকাল এখন বাজে অলমোস্ট 8টা, তো খুবই ভালো লাগতেছে। অ্যান্ড এখন আমরা ডিরেক্টলি চলে যাব কাটাবনে। অ্যান্ড কাটাবনটা হচ্ছে একটি জায়গা যেটা হচ্ছে আপনার Marine Drive থেকে Himchori থেকে 5 কিলো আগে। তো খুবই সুন্দর একটি জায়গা। তো আপনারা যারা কক্সবাজার ভিজিট করেন তারা অবশ্যই এই জায়গাটা একটু ঘোরার জন্য রাখতে পারেন। এটা জায়গা খুবই সুন্দর, খুবই সুন্দর। যারা যান নাই তারা হয়তো বুঝতে পারতেছেন না, যারা গেছেন তারা হয়তো বা জানেন যে কত সুন্দর একটি প্লেস। সচরাচর পর্যটক ওখানে যায় না, Himchori থেকে ঘুরে চলে আসে বা ইনানি চলে যায়। বাট আমি সাজেস্ট করবো একবার হলেও ওই জায়গাটা যাওয়ার দরকার, এত সুন্দর জায়গা, বাট বলার মতো না।
সো গাইস, ঘুরতে ঘুরতে চলে আসলাম kata Bon এ। অ্যান্ড kata Bon যে জায়গাটা, এই জায়গাটা হচ্ছে বান্দরবন বা থানচি যে রাস্তাগুলো থাকে উঁচু নিচু পাহাড়, ওই জায়গাটার মতো খুবই জোস একটি জায়গা। তো এই জায়গায় আসতে আপনার সর্বোচ্চ Himchori থেকে 5 কিলো সামনে, তো বেশিক্ষণ লাগে না সচরাচর। আর এটা গ্রামের মধ্যে দিয়ে আসতে হয়, সো খুব সুন্দর একটি জায়গা। তো যারা কক্সবাজার ভিজিট করেন তারা অবশ্যই এখানে আসার একবার ট্রাই করবেন, আমি সাজেস্ট করি।
তো গাইস চলে আসলাম সুগন্ধা বিচে। অ্যান্ড এখন আমরা যদি কিছু মার্কেট করি তো করলাম। আর আপনারা তো দেখতে পাচ্ছেন দুইটা ছেলের সাথে আমরা দুষ্টামি করতেছিলাম। তো ওরা আমার আসছে বললো কি ভাই কিনবেন নাকি, আমি কিছু না ভাই কিনবো না, তো এই আর কি। তো দুষ্টামি ফেলাম করতে আসো। আজকে আমরা এখানে স্টে করবো আর আধা ঘন্টা পর আমরা এখান থেকে চলে যাবো চিটাগং, চিটাগং থেকে চলে যাবো সেম টু সেমভাবে আমরা ঢাকাতে আবার চলে যাবো যেভাবে আবার আসছি। সো যারা আমার ফার্স্ট এপিসোডটা দেখেন নাই তারা অবশ্যই ডিসক্রিপশন বক্সে চলে গিয়ে ফার্স্ট এপিসোডটার লিঙ্ক দেওয়া আছে, সো ওখানে ক্লিক করে ঢাকা টু কক্সবাজার কীভাবে আসবেন সেটা বলা আছে। অ্যান্ড এটা পার্ট, সেকেন্ড পার্ট। তো আমি এই দুইটা পার্টে আপনাদেরকে দেখাইছি যে একদিন দুই দিন মানে এক রাত দুই দিন কীভাবে আপনারা কক্সবাজার স্টে করতে পারেন। 1500 টাকা হলে আপনারা এক রাত দুই দিন কীভাবে স্টে করতে পারেন সেটা আমি এই দুইটা ভিডিওতে আপনাদেরকে শেয়ার করছি। যারা বুঝবেন না বা যারা কিছু বুঝতে ভুল হয়েছে তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান যেটা আপনার বুঝতে ভুল হয়েছে। সো I hope আপনাদের ভিডিও খুব ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe my YouTube channel. So বন্ধুরা আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye and boom.